হ্যালো, আজকে 19শে এপ্রিল আর সকাল সকাল চলে গেছিলাম সোনাকে একটু ডাক্তার দেখাতে গেছিলাম। জ্বর সর্দিটা কিছুতেই সর্দিটা কমছিল না, তো ভাবলাম না আজকে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে যাই। পয়লা বৈশাখের থেকেই জ্বর লেগেই রয়েছে, তো পয়লা বৈশাখটা সেরকম করে আমরা ভালো কাটাতে পারিনি। আর আজকে হচ্ছে মানে প্রায় মোটামুটি 6-7 দিন হয়ে গেল কাশিটা কমছে না। ডাক্তার দেখিয়ে আনলাম, ফোন করেছিলাম যে ডাক্তারবাবু বসবেন কিনা, আসলে ভোটের দিন, তো ডাক্তারবাবু বললেন না বসবে। তারপরে আমি চলে গেছিলাম আমরা দুজনে আর কি ডাক্তার দেখাতে ওকে নিয়ে। তো ডাক্তারবাবু বেশ ওষুধ টষুধ দিল, সমস্ত কিছু নিয়ে এলাম। আর এদিকে বাজারঘাটও শেষ হয়ে গেছিলো বাড়ির। আর এখন তো মাছ মোটামুটি আমাদের কমই খাওয়া হয়, এই কদিন থেকে গরম পড়েছে আর মাছটা এখন কমই খাওয়া হয়। আগে তো প্রতিদিন মাছ ছাড়া চলতোই না, দুবেলাই মাছ। তো কেমন একটা বিশ্রী ব্যাপার লাগে দুবেলাই মাছ প্রতিদিন, মনে হয় ঘুরিয়ে ফিরিয়ে খেলে বেশ ভালো লাগে। তো মাছ, পাবদা মাছ কিনলাম, আর হচ্ছে যে বড় রুই মাছ সেটা কিনলাম। আর এদিকে পান সুপারি শাশুড়ি মায়ের শেষ হয়ে গেছিলো, আর সোনা এই যে তরমুজ কিনবে, তো তরমুজ কিনলাম, ফুলকপি, সজনে ডাঁটা, যা কিছু সমস্ত সবজি নিলাম। তো বাজার টাজার করতে করতে বেশ বেলা হয়ে গেল। আর এদিকে কিন্তু খিদেও প্রচণ্ড পেয়েছে, তো সকালে খালি চিয়া সিডস খেয়েছি আর দুটো বিস্কুট খেয়েছি, এখন কিন্তু 11টা বাজে। তো মাছ নিয়ে গিয়ে কিছুটা রান্না করে তারপর খাওয়া হবে। আর এদিকে খিদেও প্রচণ্ড পেয়ে গেছে, বাড়ি এসেই ঢকঢক করে জল খেয়ে নিলাম। আর সোনাও বেশ এখন একটু সুস্থ আছে, আর ডাক্তারবাবুকে দেখিয়ে একটু নিশ্চিন্ত হলাম, কেননা ডাক্তার দেখানো না অবধি ভালো লাগে না। আর এদিকে শাশুড়ি মা যে মাছটা কেটে দিচ্ছে, ভালোভাবে ধুয়ে দিচ্ছে। আর হচ্ছে এদিকে আমি ফুলকপি আর আলু দিয়ে যে রুই মাছের ঝোলটা করে নেব, কারণ বেশি লঙ্কাও দিইনি, ঝাল আবার সোনা পছন্দ করে না। তো এই দিয়ে আজকে তাড়াতাড়ি করে খেয়ে নেবো। আর খুব তাড়াতাড়ি করে করলাম তরকারিটা, ফুলকপি আলু। আর আমি না যাওয়ার আগে ডাল ভাতটা নামিয়ে রেখে গেছিলাম। আর এদিকে যে প্রচণ্ড খিদেই পেয়েছে, তিনজন একসাথে বসে গেছি। এসে দেখি শ্বশুরমশাই ডাল ভাত খেয়ে নিয়েছে আর কি, মাছের জন্য আর অপেক্ষা করেনি। আসলে ওনার 10:30 বাজতে বাজতেই খিদে পেয়ে যায়, তাই জন্য যা কিছু হয় তা দিয়েই খেয়ে নেয়, খাওয়া নিয়ে কোনো একটা ঝামেলা করে না এখন। আর এই সোনাকে ওর বাবা খাইয়ে দিচ্ছে। ওর বাবা বেশ, ও খাওয়া নিয়ে একটু ডিস্টার্ব করে, মানে ভীষণই ডিস্টার্ব করে। ওকে অনেক গল্প বলে বলে খাওয়াতে হয়। তারপর একটু খেয়ে দিয়ে বিশ্রাম করে চলে গেলাম ভোট কেন্দ্রে ভোট দিতে। হাজব্যান্ড বললো দুপুর দুপুর টাইম ফাঁকা আছে, চলো যাই। তো এসেই চলে গেলাম এই যে ভোট দিতে। আর মাধবীলতা ফুলটা যে দেখলে আমার ভীষণ পছন্দ হয়েছিল, এক থোকা নিয়ে চলে এসেছিলাম। আর এই যে মেয়ে মাথায় টাথায় দিয়ে সাজিয়ে দিয়েছে। আর আসার পরে দুপুরে প্রচণ্ড গরমে দেখি কি করব, ওই যে তরমুজটা যে এনেছিলাম ফ্রিজে আর রাখিনি, কারণ মেয়ের সর্দি যেহেতু ঠান্ডা আর খাওয়াবো না। আর এই তরমুজটা কী করব, জুস বানালাম। জুস তো সোনা খায়নি, তারপর ভাবলাম না লস্যি মানে তরমুজের একটু কি বলে এটাকে, দই টই দিয়ে স্মুদি টাইপের বানায়, তো সেটা বানালাম।
সোনা দেখি শুধু শুধু তরমুজ বেশ পছন্দ করে, এই হাবিজাবি ওর মানে ভালো লাগে না। যেগুলো ধরো জুস বানিয়ে দেবো বা এগুলো সেরকম আজকে একটা পছন্দ করছে না, যেহেতু মুখে রুচি নেই সেরকম, ওই জন্য হয়তো হবে। তো এই জন্য তরমুজের এই আমি সেটা বানিয়ে নিলাম। তরমুজটা দেখি খুব একটা যে মিষ্টি তা না, আগের দিনে তরমুজ দুটো বেশ মিষ্টি ছিল, আজকে তরমুজটা খুব একটা মিষ্টি না, আর খুব একটা লাল টকটকা না, মানে মোটামুটি আর কি। তো দই দিলাম কিছুটা, চিনি দিলাম, মিষ্টি থাকলে তো চিনি দিই না, তো চিনি দিলাম আর একটু বিট নুন দিলাম। পুদিনা পাতা থাকলে ভালো হয়, তো বিট নুন দিয়ে এটা ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। তারপরে যে ঢেলে নিলাম আর খানিকটা বরফ দিয়ে দেব। খেতে কিন্তু বেশ স্ট্রবেরি স্মুদি যেরকম আমি বানিয়েছিলাম সে অনেকটাই ওরকম হয়, খেতে বেশ ভালো হয়। আর এতে তরমুজে যেহেতু জলের ভাগটা বেশি, তাই একটু পাতলা লিকুইড টাইপেরই হয়েছে, বেশ ভালো লাগে খেতে। আর দুপুরে যা গরম, এই ঠান্ডা ঠান্ডা হলে কিন্তু বেশ মন্দ লাগে না। আর বরফ দিয়ে দিয়েছি উপরে, তোমরাও কিন্তু অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারো এই ঠান্ডা ঠান্ডা তরমুজের স্মুদি। আমি এর আগের বছর বানিয়ে খাইয়েছিলাম অনেককেই, সবাই বলেছে বেশ ভালো হয়েছে জিনিসটা, কি কি দিয়েছো। আসলে সেরকম কিছুই নয়, গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। আরও আমার অনেক ভিডিও জমে আছে, কিন্তু এডিট করাই হয়ে উঠছে না। এখন যে গরম, তার মধ্যে সংসারে কাজকর্ম আর সময় হয়ে ওঠে না, প্রচুর কাজকর্ম থাকে। তারপর সোনাকে নিয়ে স্কুলে যাই, বাড়িতে এসে রান্না বান্না, তারপর আর ইচ্ছে করে না, না নিজের মতো সময় কাটাই, তো ভিডিও আর এডিট করতে ইচ্ছে করে না। তো সবাই বললো বেশ ভালো হয়েছে, আমি শাশুড়ি মাকে দিলাম, সোনা তো খাইনি, শ্বশুরমশাই খেলো, আমরা চারজনে খেলাম। আর এবার আমি বাসন টাসন ধুয়ে ঘরটর মুছে তারপর আমি স্নান করব, স্নান করে তারপর পুজো সারবো। কারণ আজকে আমার কাজ করতে করতে সারা রান্নাঘর একদম খুব মানে কি এলোমেলো অবস্থা, তোমাদের আর দেখাবো না, এটা একদম ভীষণ এলোমেলো অবস্থা। সকাল থেকে যেহেতু আমি চলে গেছি, রান্নাঘর একদম ভীষণই বাজে একটা অবস্থা, সেই বাসন ধুতে হবে অনেক। আর এখন এই যে তরমুজের
স্মুদিটা বানালাম, এখন আবার কয়েকটা বাসন হলো। তো রান্না বান্না তো কমপ্লিট, এবার আস্তে আস্তে এগুলো কাজ গুছিয়ে আজকে তিনটে প্রায় বেজেই যাবে স্নান করতে করতে। নিজের হাতে বাজার করতে কার কার ভালো লাগে এরকম বেছে বেছে মাছ নেওয়া, তারপর বেছে বেছে সবজি নেওয়া বেশ ভালো লাগে আমারও। আসলে খুব একটা যাওয়া হয় না বাজার, হঠাৎ কোনো দিন ওর সাথে যদি কোনো কারণবশত যাই তবে বাজারে যাওয়া হয়, নইলে হয় না। সংসারের দৈনন্দিন কাজের মধ্যে এই যে গুছিয়ে পরিপাটি কিচেন পরিষ্কার করা, এটা কিন্তু মেন কাজের মধ্যে একটা পড়ে। কারণ অনেকটা সময় আমাদের গৃহিণীদের এই রান্নাঘরে কেটে যায়, রান্না করতে, বাসন ধুতে, তারপরে খাবার দাবার রেডি করতে, খাবার খেতে, মানে অনেকটাই সময় কেটে যায়। দিনের বেশিরভাগটা তিন বেলা, সকালে একবার চা বানানো, বিকেলে চা বানানো, তারপর দুবেলা রান্না করা, প্রচুর কাজ থাকে রান্নাঘরে। তারপর এখন অনেকটাই রান্না, আগে যেরকম পঞ্চব্যঞ্জন হতো অনেকটাই কমিয়ে দিয়েছি আমার সুবিধার্থে, কারণ মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়, পঞ্চব্যঞ্জন রান্না করতে প্রচুর সময় লাগে, মানে প্রচুর টাইম লাগে। আমার মনে হয় ডাল ভাত একটা মাছের ঝোল হয়ে গেলে বাস হয়ে যায়, আর অন্য কিছু প্রয়োজন হয় না। যদিও প্রয়োজন হয় আমি রাত্রে টাত্রের দিকে করে নেবো, মাকে বলে দিই আগেই যে ওর স্কুল রয়েছে তুমি করে নাও, বাকিটা করে নেয় শাশুড়ি মা।
তো দেখো তোমরা কি সুন্দর ঝকঝকে তকতকে করে ফেললাম একদম বাসন টাসন গুছিয়ে। আর আসলে গুছিয়ে কাজ ফেলে রাখলেই কাজ জমে যায়। আর সোনার যেহেতু শরীরটা খারাপ, আমাকে একটু মানে ওকে বেশি সময় দিতে হচ্ছে, তারপরে কাজগুলো করছি, তাই জন্য আমার আজকে অনেকটাই দেরি হয়ে গেল। আর কোনো ব্যাপার না, সোনাকে আগে দেখতে হবে, তারপর আমার কাজ। তো সব ছোট বাচ্চার মায়েদের তাই হয়, শরীর খারাপ থাকলে মনটাও তো ভালো থাকে না, আর তার সঙ্গে সঙ্গে কাজগুলোও জমে যায়।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর আমি যে স্নান টান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো সেরে নিলাম। এবার খানিকক্ষণ বিশ্রাম করে তারপরে যে সোনাকে ওষুধ খাওয়ানো আছে, তারপর সোনাকে ওষুধ খাওয়াবো আর কিছু একটা খাইয়ে দাইয়ে। তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত এসে থাকো একটা অবশ্যই লাইক করে দিও ভিডিওটা। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের প্রতিদিন একটা করে ভিডিও উপহার দিতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা সবাই পাশে থেকো আর সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তারপরে।